জীবনে স্বাবলম্বী হওয়ার লক্ষ্য নিয়ে মাস তিনেক আগে ফুটপাতে চায়ের দোকান খুলেছিলেন পাপিয়া। আর তারপর এলাকার এক শ্রেণী নীতি পুলিশের চাপে সেই দোকান বন্ধ করে দিতে হয়। PapiyaGhsal নাকি তার সামাজিক মাধ্যমের যে ভিডিও, সেই ভিডিও নাকি এলাকার সুস্থ সংস্কৃতি নষ্ট করছে, এই অভিযোগ তুলেই তার চায়ের গুমটিতে পোস্টার সেটে তার দোকান বন্ধ করে দেওয়া হয়েছিল। আর তারপর 2 মাসের দীর্ঘ লড়াই, আবার তিনি অঙ্কুরহাটি থেকে অনতি দূরে জাতীয় সড়কের ধারে তার নতুন ইনিংস শুরু করলেন। দ্বিতীয় ইনিংস, দীর্ঘ লড়াই, কি বলবেন?
প্রথমত এই যে 2 মাস আমি বাড়িতে বসে, আমার স্টাফেরা বাড়িতে বসে প্রত্যেক দিন কি হবে কি হবে, মানে আগে মনে করতাম কি জীবনটা সত্যি হয়তো অতটা কখনো স্ট্রাগল করতে হয়নি, বাট এই যে 2 মাস, এই যে 2 মাসের মধ্যে যে কঠোর পরিশ্রমের সাথে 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 কি যেটা অপমান, মানে একটা মানুষ হতেই পারে কোনো শুরু করতে গিয়ে কোনো প্রবলেম হলো, বাট তাকে যে দাগিয়ে দেওয়ার বিষয়টা, এই সব মিলেমিশে যে মানে এতটা বাজে ফেজ গেছে, জীবন যে সত্যি একটা যুদ্ধ, সেটা আমি এই 2 মাসে দেখে নিয়েছি। এবং আমি এটাও বুঝে গেছি যে এই সমাজ কোনোদিন কারোর উন্নতি দেখতে পারে না, বাট কোথাও না কোথাও দাঁড়িয়ে যখন লড়তে নেমেছি সেক্ষেত্রে পিছিয়ে তো পড়বো না। নিজের স্বপ্ন নিয়ে, এই বাচ্চাগুলোর স্বপ্ন নিয়ে আমি এগিয়েছি, সে জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় কি এই 2 মাস মানে খুব বাজেভাবে কেটেছে। বিভিন্ন আমাদের অনারেবল জুডিশিয়ারি সিস্টেমের প্রত্যেকটা দপ্তর নক করা, সেখান থেকে কোনো সদুত্তর না পাওয়া, বা মানে এখানে যাই হয়ে যাক দোকান তো খুলতে দেওয়া হবে না, এরকম একটা ব্যাপার, কোনো রকম পজিটিভ কোনো আনসার নেই। তো সব মিলিয়ে মিশিয়ে এই যে যুদ্ধটা করলাম, হয়তো আরো স্ট্রং হয়ে গেছি এখন, কিন্তু ওই টাইমটা খুব খারাপ কেটেছিল।
একটা নিজে স্বাবলম্বী হওয়ার লক্ষ্য নিয়ে তারপর ব্যবসা শুরু, তারপর তিক্ত অভিজ্ঞতা, আপনি প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরলেন, প্রশাসন কি উত্তর দিল?
দেখুন, প্রথমের দিকে তো প্রশাসন, যেমন আমি সমস্ত জায়গায় বলেছি, প্রথমত ওনাদের নিজস্ব কিছু বাউন্ডেশন ছিল, ওনারা আমার পাশে থাকেননি, ওনারা আমাকে বলেননি কি আমরা আপনার পাশে থাকবো বা ওরকম ভাবে কিছু করবো, because পুরো ব্যাপারটাই একটা ইলিগাল জায়গায় হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো পুরো ধোঁয়াশা ছিল চোখের সামনে যে আমি একটা টাইম সত্যি কথা আমি এত লড়তে লড়তে হয় না মানুষ পিছিয়ে পড়ে, তো আমি ভেবেছিলাম যে হয়তো হবে না, হয়তো সত্যি সবাই যেরকম আমাকে উপদেশ দিয়েছিল কি ছেড়ে দাও সেই জায়গাটা, চুপচাপ মেনে নাও, মানে গায়ের জোরে যেটা বন্ধ করে দেওয়া হয় তোমরা মেনে নাও, অন্য জায়গায় চলে এসো। আমি যে বলেছিলাম না আমি আমার সম্মান ফিরে পাবো, সবাই যে বলেছিল যে আরজি করের মতো কেস যেরকম মানে কোনো জাস্টিস পাইনি, তো আমারটা কোনো কেসের মধ্যে পড়ে না, বাট এই আরজি কর কিন্তু আমার মতো এই ছোট ছোট সমস্যা থেকেই হয়েছে, এটা আমি মনে করি। আমার মনে হয় যে কোনো সমস্যাকে যদি শুরুতে শেষ না করা হয় তাহলে সেটা বেড়ে ওই আরজি করেই পরিণত হয়। তো কোথাও না কোথাও মনে ভয় ছিল, আমি গা জোয়ারি করতে পারিনি, যেহেতু এন্ড অফ the day আমি একটা মেয়ে, তো আমি সবার দৌড়ে দৌড়ে ঘুরেছি। তো প্রথমের দিকে তো অবশ্যই ওনারা পাশে থাকতে পারেননি, চেষ্টা করেও পারেননি, কিন্তু আস্তে আস্তে সিচুয়েশন একটু চেঞ্জ হয়েছে এবং আজকে আমি যে আবার নতুন করে শুরু করেছি সেটা কোথাও না কোথাও প্রশাসনের দ্বারাই হয়েছে।
আবারও তো আপনি সেই জাতীয় সড়কের ধারে, মানে প্রায় হয়তো 500 মিটার দূরে যে জায়গায় যে ঘটনা ঘটেছিল সেখানে বসেছেন, এখানেও কি ভয় করছে কিছু কোনো রকম?
অবশ্যই ভয় করছে, এবং আমি যখন এইরকম অফার পাই কি ওখান থেকে 500 মিটারের দূরত্বে আমাকে নতুন করে আবার স্বপ্ন দেখার সুযোগ করে দেওয়া হচ্ছে, তখন আমি অনারেবল জুডিশিয়ারি সিস্টেমের প্রত্যেকটা মানে যে যে অফিসারদেরকে আমি আমার কথা জানিয়েছিলাম তাদেরকে বলেছিলাম কি এই একইভাবে তো আমার প্রবলেম হতে পারে, বাট ওনারা আমাকে এই আশ্বাস দিয়েছেন যে যেহেতু এটা ওনাদের তত্ত্বাবধানে হচ্ছে, ওনাদের নেতৃত্বে হচ্ছে, আর যেহেতু রাস্তার ধারে সকলে ব্যবসা করছে আর আমিও মানুষ, আমারও অধিকার আছে, জায়গাটা হয়তো আমার নয় কিন্তু এখানে কিছু করে খাওয়ার অধিকার হয়তো আমার আছে। সেরকম NH6 এর যা কাজকর্ম আছে তাদের কাজে বাধা না দিয়ে আমি যদি আমার মতো কিছু রোজগারের জায়গা তৈরি করি সেখানে কারোর কিছু বলার নেই। এবং আমার মাঝে মধ্যে লাগে কি আমি না ভাষা হারিয়ে ফেলি এটা ভেবে যে অল্প সময়ের মধ্যে আমি যে প্রচেষ্টা করেছি, কারণ আমাদেরকে সবসময় শুনতে হয় কি বাঙালি প্রথম কথা ব্যবসা করতে পারে না, দ্বিতীয়ত একটা মেয়ে সে চায়ের দোকান বলুন বা কোনো ছোট কিছুতে যুক্ত হয়েছে মানেই তার অনেক নেগেটিভ সাইড চলে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে যে এটা খোলার পরে আবার এই মানুষের ভালোবাসা আমি পাচ্ছি, তো সেক্ষেত্রে আমি খুবই কৃতজ্ঞ প্রশাসনের কাছে এবং আমার যিনি আইনজীবী যিনি এই প্রত্যেকটা ব্যাপারে আমার সাথে থেকেছেন তার কাছে খুবই কৃতজ্ঞ। আমি যে এই লড়াইটা লড়তে পেরেছি, সব থেকে বড় কথা আমি যে আমার সম্মানটা ফিরে পেয়েছি, এখন যখন মানুষ এসে বলছেন কি হ্যাঁ আপনার কোনো অন্যায় ছিল না, যদিও ওই জায়গাটার মামলা এখনো চলছে, ওটা পেন্ডিং আছে। আমাকে প্রশাসন বলেছেন কি যে একটা ইনভেস্টিগেশনে টাইম লাগে, তো ওখানকার মীমাংসা হবেই, কারণ অন্যায়ের একটা প্রতিবাদ করা হবেই, হয়তো সেটা এখন চলছে ইন the process, but ওটা হবে। আর আজকে আমি যে আবার নতুন করে হাসছি, এরা সবাই খুশি, এই সেট আপ তৈরি করতে পেরেছি। আগে খুব ছোটর মধ্যে কষ্ট করে স্ট্রাগল করতাম, এখন ওটার থেকে একটু বেটার জায়গায় এসেছি। তো সবই ওনাদের দায়িত্ব, এই ওনাদের কৃতিত্ব, এবং আমি ওনাদের কাছে খুবই থ্যাঙ্কফুল। আমি আমার স্থানীয় যে লোকাল থানা, সেখানকার প্রত্যেকটা officer, IC, DG, ADCP sir, ওনারা দাঁড়িয়ে থেকে এই ব্যাপারটা করেছেন, তার জন্য আমি মন থেকে খুবই কৃতজ্ঞ ওনাদের কাছে। আর সব থেকে বড় কথা আমার ভগবান, ওনার মানে সহায়তা না থাকলে হয়তো মানুষ কেউ কেউ কিছুই করে উঠতে পারে না। ছোটবেলা থেকে আমি সবাইকে বলেছি কি আমি জন্মে আমাকে সারা জীবন লড়তে হয়েছে, আমি লড়বো, আমি আমার স্বপ্নকে দাঁড় করাবো, এতটুকু মনের জোর আছে। আর এত মানুষের ভালোবাসা, এটা যা অভ্যাস হয়ে গেছে, এটা তো আমি ছাড়তে পারবো না। আর
তাহলে লড়াই করেই কি আপনার অধিকার ছিনিয়ে নিলেন?
কোথাও না কোথাও ছিনিয়ে নিইনি, এটা আমাকে দেওয়া হয়েছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। কারণ ছিনিয়ে নেব, লড়াই করব, মারপিট করে গাজোয়ারি করব, এই জিনিসটা তো করাটা উচিত নয়। আর স্পেশালি আমি মেয়ে, আমার এগুলো আসবেও না। তো এই যে আমাকে জায়গাটা করে দেওয়া হয়েছে এবং আমার স্ট্রাগলটা একটা সম্মান পেয়েছে, এটার জন্য আমি সবার কাছে, মিডিয়া, সংবাদ পত্রিকা যারা সবাই আমাকে কভার করেছিল, প্রত্যেকটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল সংবাদ পত্রিকা, সবার কাছে thank you জানাচ্ছি। এবং আমি আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। আগামী দিনে যদি আবার মুখ থুবড়ে পড়ি, আপনারা আবার আসবেন এবং আমাকে আবার তুলবেন।
ওয়াল শক্ত করে দীর্ঘ 2.5 মাসের লড়াই, অবশেষে দ্বিতীয় ইনিংস শুরু করলেন PapiyaGhsal. এখানেও কি তিনি নীতি পুলিশের শিকার হবেন, নাকি এগিয়ে যাবে তার জীবনের লক্ষ্যে? সময় বলবে সে কথা।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন।
তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া 711112। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।